প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, সহকারী শিক্ষকদের দাবি হচ্ছে এগারোতম গ্রেড বাস্তবায়ন, সাথে সাথে যে দশ বছর এবং ষোলো বছরের যে গ্রেড পরিবর্তন অর্থাৎ টাইম স্কেল, এবং সাথে সাথে আমাদের প্রমোশন বন্ধ আছে অনেকদিন যাবৎ। এই প্রমোশন, এই দাবিগুলোর ভিত্তিতে সারা বাংলাদেশে আন্দোলন চলছে। আমাদের এখানে অর্ধদিবস আন্দোলন রেশ হিসেবে চলছে কর্মবিরতি। কিন্তু আসলে বাচ্চাদের বা শিক্ষার্থীদের মুখের দিকে চেয়ে, যেহেতু বার্ষিক পরীক্ষার সামনে এবং এনএসএ মূল্যায়ন চলছে, তো সেই ক্ষেত্রে আমরা মূল্যায়নটা চালিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে যে সময়টা দেখেন, এই যে নভেম্বর ডিসেম্বর, এখন তো বাচ্চাদের পরীক্ষা, সারা বছর বাচ্চারা যে কষ্টটা করলো সেটা ফলটা আসবে এখন। এই সময়টা যে যে এই আন্দোলনটা, এটা অযৌক্তিকটা, সময়টা এটা এখন না, এটা এটা কোনোভাবেই মানে এটা অভিভাবক হিসেবে এটা মেনে নেওয়া যায় না।